ফলহারিণী অমাবস্যার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, সর্বসংকট মুক্ত করেন। তাই মা সহায় না থাকলে পরিবারে আপদ বিপদ লেগেই থাকবে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা তিথি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে বলা হয় ফলহারিণী অমাবস্যা, কারণ মা সেদিন তার ভক্তদের সমস্ত কর্মফল হরণ করেন এবং তাদের মোক্ষ অথবা কাঙ্ক্ষিত ফল প্রদান করে থাকেন। এই বিশেষ দিনে মা কালীর পূজা অর্চনা করার সাথে সাথে খাদ্য খাবারের যে বিধি নিষেধ আছে সেটি অবশ্যই সকলের পালন করা উচিত। সনাতন ধর্মে খাদ্য খাবার গ্রহণ করার কিছু নিয়ম বিধি আছে, প্রত্যেকের সেটা মেনে চলা উচিত। প্রত্যেক মাসের অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিতে বিশেষ বিশেষ কিছু খাবার আছে, সেগুলি গ্রহণ করলে শরীর কিন্তু স্বাদ দেয় না এবং তার ফলেই দেখবেন সারা বছর শরীরে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। আর এই যে ফলহারিণী অমাবস্যা তিথিটি, এই যে অমাবস্যাটি, এটি বছরের আর 11টি যে অমাবস্যা আছে তার থেকে একেবারেই আলাদা, একদমই স্বতন্ত্র। এই অমাবস্যা তিথিতে মা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেন, মা তাদের কাঙ্ক্ষিত ফলও প্রদান করে থাকেন। তাই বন্ধুরা, নিরামিষ খাবারের মধ্যেও ফলহারিণী অমাবস্যা তিথিতে বিশেষ কিছু খাদ্য খাবার আছে যেগুলি কিন্তু গ্রহণ করা উচিত নয়, তাহলে হিতে বিপরীত হয়। এবং মা কালীর যতই আপনি পূজা অর্চনা করুন, যদি আপনি ভুল কিছু খাবার খেয়ে নেন তাহলে আপনার সমস্ত পূজা অর্চনাই বৃথা হয়ে যায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। ফলহারিণী অমাবস্যার আর মাত্র একদিন বাকি আছে, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে এবং কবে আপনারা ফলহারিণী অমাবস্যার উপবাস রাখবেন এবং খাদ্য খাবারের বিধি নিষেধ কবে পালন করবেন। ফলহারিণী অমাবস্যা পড়েছে বাংলার 12ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 27শে মে 2025 মঙ্গলবার দিন। তবে অমাবস্যা তিথি কিন্তু লাগছে সোমবার সকাল 11টা বেজে 9 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 8টা বেজে 46 মিনিট পর্যন্ত।
যদিও উদয়া তিথিকে মান্যতা দিয়ে পঞ্জিকাতে মঙ্গলবার দিনই অমাবস্যা উল্লেখ করা রয়েছে, তবুও মন্দিরগুলোতে যেহেতু রাত্রিবেলা মা কালীর পুজো হয়ে থাকে এবং ফলহারিণী অমাবস্যা তিথিতেও যেহেতু সোমবার রাত্রিতে অমাবস্যা পাওয়া যাচ্ছে, তাই অমাবস্যার নিশি পালন এবং মন্দিরের পুজো কিন্তু সোমবার দিনই হয়ে থাকবে। যদি ফলহারিণী অমাবস্যা তিথিতে আপনাদের কোনো ফল উৎসর্গ করার থাকে মায়ের কাছে, আপনারা সোমবার দিন সারাদিন উপবাস রেখে মন্দিরে গিয়ে মায়ের পুজো দিতে পারেন এবং সুবিধার্থে মঙ্গলবার দিনও করতে পারেন। ফলহারিণী অমাবস্যা তিথিতে এই সময়ে যে সমস্ত ফল পাওয়া যায়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে গরমকালের যে সমস্ত ফল পাওয়া যায়, সেই সমস্ত কিছু ফল মায়ের কাছে এক ডালায় সাজিয়ে নেওয়া হয় এবং মায়ের কাছে মন্দিরে গিয়ে সেগুলি নিবেদন করা হয়। অনেকেই নিজের মনস্কামনা জানিয়ে একটি মানসিক ফলও মা কালীর কাছে অর্ঘ্য দিয়ে থাকেন, যেটা যজ্ঞে আহুতি দেওয়া হয়। বন্ধুরা, যে ফলটি আপনি দেবেন সেই ফলটি কিন্তু আপনারা কোনোভাবেই এক বছর গ্রহণ করতে পারবেন না। বিশেষ করে ফলহারিণী অমাবস্যার যে দিনটি, সেই দিনেও কিন্তু আপনারা সেই ফলটি আহার করতে পারবেন না। এবার আসছি যে কি কি খাবার আপনারা সেদিন বর্জন করবেন। যখন ফলের কথাই আসছে তাহলে প্রথমে ফল প্রসঙ্গে বলে রাখি। ফলহারিণী অমাবস্যা তিথিতে আপনার যদি কোনো মানসিক আপনি করেন মা কালীর কাছে একটি ফল আপনি উৎসর্গ করেন, তাহলে সেই ফলটি আপনি সেই দিন থেকে এক বছর অবধি, অর্থাৎ সামনের বছরের ফলহারিণী অমাবস্যা তিথি পর্যন্ত কোনোভাবেই গ্রহণ করতে পারবেন না। যদি আপনার মনস্কামনা এই এক বছরের মধ্যে পূর্ণ হয়েও যায়, তাহলেও এই ফলটি আপনি এক বছর গ্রহণ করতে পারবেন না। দ্বিতীয়, অনেকেই ফলহারিণী অমাবস্যা তিথিতে মা কালীর সামনে গরমের নানা রকম ফল অর্ঘ্য দিয়ে থাকেন। কোনো মনস্কামনা ছাড়াই মায়ের কাছে জ্যৈষ্ঠ মাসের সমস্ত ফল দিয়ে থাকেন। বন্ধুরা, যে যে ফল আপনি মা কালীর কাছে এই দিন নিবেদন করবেন সেই সমস্ত ফলগুলিও কিন্তু আপনি উপবাসে খাবেন না। অর্থাৎ আপনি সারাদিন যদি উপবাস রাখেন তাহলেও কিন্তু সেই ফলগুলি আপনি খাবেন না, যে ফলগুলি আপনি মা কালীর কাছে উৎসর্গ করছেন, অন্তত একটি দিন। দ্বিতীয়, যে খাবারটি এই অমাবস্যা তিথিতে ভুলেও মুখে তুলবেন না, যেটি খেলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। বন্ধুরা, এই পোড়া জাতীয় খাবারটি কিন্তু প্রতিদিন গ্রহণ করা উচিত নয়। পোড়া জাতীয় খাবারের মধ্যে কিন্তু নানা রকম সবজি পুড়িয়ে সবাই খেতে ভালোবাসেন। অনেকে আছে যারা প্রতিদিন রুটি জাতীয় খাবার খেতেও পছন্দ করেন। তবে অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে যদি পোড়া জাতীয় খাবার আপনারা খান তাহলে কিন্তু দুর্ভোগ এবং দারিদ্রতা নেমে আসে এবং অর্থকষ্ট দেখা যায় সেই পরিবারে। তাই বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যা তিথিতে ভুলেও রুটি বা কোনো রকম সবজি বা কোনো রকম মশলা পোড়া জাতীয় জিনিস খাবেন না।
এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, ভুল করেও আমিষ জাতীয় কোনো জিনিস কিন্তু সেই দিন বাড়িতেও ঢোকাবেন না। আর যদি বন্ধুরা আপনারা কোনো মনস্কামনা জানিয়ে মা কালীর উদ্দেশ্যে ব্রত করেন, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই আপনি জানেন যে নিরামিষ আহারই আপনাকে গ্রহণ করতে হবে, আমিষ জাতীয় খাবার আপনি কোনোভাবেই গ্রহণ করতে পারবেন না। বিশেষ করে অনেকে আছেন যারা নিজেরা হয়তো খাবারটি গ্রহণ করেন না, কিন্তু বাড়ির সদস্যদের জন্য সেটি বানিয়ে দেন। বন্ধুরা, সেটিও কিন্তু করবেন না। আপনি যদি মা কালীর উদ্দেশ্যে উপবাস রেখেছেন, পূজা অর্চনা করছেন, মা কালীর মন্দিরে যাবেন, আপনার কোনো মনস্কামনা আছে, তাহলে কিন্তু সেই দিন বাড়িতে আমিষ জাতীয় জিনিস আপনি রাঁধবেনও না, বাড়ির সবাইকেও সেই সমস্ত জিনিস খাওয়ার থেকে বিরত করবেন এবং আপনি নিজেও কিন্তু খাবেন না। আমিষ জাতীয় খাবারের মধ্যে যেমন মাছ, মাংস, ডিম পড়ে, ঠিক সেরকমভাবেই পেঁয়াজ এবং রসুনও কিন্তু বর্জনীয়। মুসুরির ডালও কিন্তু এই অমাবস্যা তিথিতে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, এর ফলে হিতে বিপরীত হবে। এবার আসছি ভাত রুটির প্রসঙ্গে। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে যারা ব্রত উপবাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চরবি শস্য বর্জনীয়। পঞ্চরবি শস্যর মধ্যে যেমন ধান আসে, ঠিক সেরকমভাবে গমও আসে, অর্থাৎ যেমন ভাত আসে ঠিক সেরকমভাবে রুটিও আসে। তাই বন্ধুরা, অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে ভাত এবং রুটি কিন্তু বর্জনীয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে অনেকেই ভাত বর্জন করেন এবং রুটি জাতীয় জিনিস খেয়ে থাকেন। বন্ধুরা, রুটি তো কোনোভাবেই খাবেন না, কারণ রুটি গম থেকে তৈরি, তার উপর রুটি পোড়া জাতীয় জিনিস। তাই অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে রুটি কিন্তু কোনোভাবেই খাওয়া যায় না। তবে অমাবস্যা ও পূর্ণিমার যে উপবাস হয়, অনেকেই বলেন সেটি 24 ঘন্টার নয়, 12 ঘন্টার হয়ে থাকে। সেক্ষেত্রে অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে আপনারা আটার থেকে তৈরি হওয়া লুচি, পরোটা ইত্যাদি খেতে পারেন। তবে পোড়া জাতীয় জিনিসটা আমি বলবো যে সেদিন কিন্তু ভুলেও খাবেন না, কারণ এতে দুর্ভোগের যোগ তৈরি হয়। তাই বন্ধুরা, আপনারা লুচি বা পরোটা সন্ধেবেলার পর, মানে সূর্যাস্তের পর আপনারা রাতে খেতে পারেন এবং দিনের বেলা আপনারা দুধ, সাবু, দই, মিষ্টি ইত্যাদি জাতীয় খাবার খেতে পারেন। যদি আপনি ফল অর্পণ করেন মা কালীর কাছে, তাহলে সেই সমস্ত ফলগুলি আপনি সেদিন গ্রহণ করবেন না। এবং যারা কোনো মনস্কামনা হয়তো নেই, কিন্তু সাধারণ গৃহস্থ মানুষ অমাবস্যার নিয়ম মেনে আপনি সেই দিনটি কাটাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি নিরামিষ অন্নাহারও গ্রহণ করতে পারেন। বাইরের খাবার না খাওয়ারই চেষ্টা করবেন, কারণ এমন অনেক খাবার আছে যেমন কেক জাতীয় জিনিস, তাতে ডিম থাকে। তবে আজকাল অনেক কেকে ডিম জাতীয় জিনিস থাকে না, সেটি এখন ভেজ বানানো হয়, অর্থাৎ ডিম ছাড়া বানানো হয়। তবুও আমি বলবো যে বাইরের খাবারগুলো এই বিশেষ বিশেষ তিথিতে বর্জন করবার চেষ্টা করবেন, যাতে আপনি শুদ্ধ আহার গ্রহণ করতে পারেন এবং সারা বছর সুস্থ ও নিরোগ থাকেন এবং মা কালীর আশীর্বাদে সর্বসংকট মুক্ত থাকেন।
আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।